আলহামদুলিল্লাহ, কাতলা মাছ স্টিল অফারও থাকবো আপনার 1999 করি ইচ। এখন আমরার একটা অফারও থাকবো, আগে যেরকম আছিল ওরকমও পাইবা। কোয়ালিটি কোয়ান্টিটি আরও আমরা বাড়াইছি। মিরগেল মাছ এখনও থাকবো অফারও আপনার দুইটা 24.99। বড় বড় আগে যেরকম পাইছেন আপনারা ঠিক ওরকম আইয়া পাইবা। রৌ মাছ 2 for 1999। আপনারা যারা এখনো আইছইন না, আইউক্কা, আইয়া পাইবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছাতক বাজার থাকি যে সেল শুরু করছিলাম ইনশাআল্লাহ, আমরা কমিউনিটি থাকি যেভাবে আমরারে সহযোগিতা করছইন, কাস্টমার অকল আইছইন, আইয়া আমরারে সহযোগিতা করছইন ইনশাআল্লাহ। কাস্টমার অকলর রিকোয়েস্টে আমরার যে সেল আছিল আপনার 25 তারিখ থাকি 1 তারিখ পর্যন্ত, ই সেলটা আমরা এক্সটেনশন কইরা আপনার 2 তারিখ থাকি 8 তারিখ পর্যন্ত আমরা নিরাম। আমরা কাস্টমার অকলর 8 ডিসেম্বর পর্যন্ত কাস্টমার অকলর আপনার রিকোয়েস্টে সবাই আমরারে দূর দূর থাকি ফোন কইরা কইরা, "ভাই, আমরা আইতাম পারছি না, আমরা আরও চাইরাম যে আপনার আমরা আরও সুযোগ দেউক্কা", যার কারণে আমরা সেলরে আরও আমরা বাড়াই দিছি। সেল উপলক্ষে আরও নতুন নতুন জিনিস আমরা নিয়া আইছি, আমরা রেসপন্স পাওয়ার লাগি। আমরা বাংলাদেশি অরিজিনাল চানপুরি বাংলাদেশি ইলিশা নিয়া আইছি ইনশাআল্লাহ। এটা নতুন আইছে আমরার সেলও, আমরা ইচ লাগাইরাম 1599 ইচ। অরিজিনাল বাংলাদেশি এগ সহ ডিমা ইলিশ যেগুলা, ওগুলা 1599 ইচ। আমরা স্পেশাল অফারও যেটা আছিল আপনার থ্রি বড় বড় ইলিশা প্যাকেট যেটা 1399। আলহামদুলিল্লাহ, খুব ফাস্ট যাইরো একটা, খুব ভালা ইলিশ এগু যাইরো। আর একটা ইলিশ আমরা লাগাইছিলাম 1599, বড় বড় 1699, দুই একটা ইলিশ আমরা আরও লাগাইছি। দেউক্কা আপনারার লাগি বড় বড় সাইজ ইনশাল্লাহ। একটা 1699, এটা 1.5 কেজি প্লাস ইলিশা। মাংস তো আলহামদুলিল্লাহ, গরুর মাংস আমরা 24.99 5 কেজি লাগাইছিলাম, খুব বেশি চলের একটা, ফ্রেশ এভরিডে আইরো, আওয়ার পরে কাটি কাটি আমরা লাগাইরাম, আলহামদুলিল্লাহ খুব বেশি যাইরো। ভেড়ির মাংস সমান লাগাইছিলাম 29.99 5 কেজি, খুব রেসপন্স পাইছি আমরা, খুব ভালা যার। আরেকটা জিনিস আমরা আলহামদুলিল্লাহ খুব বেশি যার ডাক, মৌলানা একটা ডাক আমার হাতে দোকান, ও দোকা ডাক, আমরা দুইটা ডাক লাগাইছি অনলি 999। আপনারা ইয়া দুইটা ডাক অনলি 999 নিতে পারবা। নর্মাল এগুলা কিন্তু একটা থাকে 10 পাউন্ড, এখন আমরা সেলর লাগি লাগাইছি দুইটা 10 পাউন্ড, রেড ব্রয়লার তিনটা লাগাইছি আমরা 10 পাউন্ড। আলহামদুলিল্লাহ চিতল খুব বেশি চলের আমরার সেলও। দেখউক্কা কত সুন্দর সুন্দর চিতল এখনো আছে, আপনারা 24.99 আইয়া নিতা পারবা। বোয়াল সেলর লাগি ফেমাস অই গেছে আমার কাছে লাগে, আলহামদুলিল্লাহ অনেক বেশি চলের এই বোয়ালটা। আপনারা এক প্যাকেট অইলে অনলি 1999, দুইটা আছে এক প্যাকেটর মাঝে, বড় বড় মিডিয়াম সাইজ দুইটা বোয়াল। আর একটা বোয়াল চলের আপনার মিডিয়াম অনলি 12.99, আমরা যেটা লাগাইছিলাম ইচ 12.99। খুব ভালা যার বোয়ালটা, রেসপন্স আপনারা দিছইন ইনশাআল্লাহ, আমরাও বেশি বেশি আইনা রাখলাম আপনারার লাগি। আর একটা বোয়াল আপনারা দেখতা পাররা ভাই একজনে লইরা, আমি দেখাইরাম। জি, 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 আমি দেখাইরাম। ও কাস্টমার কান্দাত আপনারা দেখতা পাররা, 29.99 আমরা ইচ লাগাইছিলাম। খুব বেশি, খুব বেশি বোয়ালটা যার। আপনারা যারা আইছইন না এখনো, আউকা, আইয়া আপনারা এই অফারের সুযোগটা কাজো লাগাউকা। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশি একটা টাইগার ড্রিঙ্ক, আপনার বক্স আমরা লাগাইছি 999, অ্যাভেলেবেল আছে। আপনারা আইবা, এটা খুব বেশি চলের ইনশাআল্লাহ। আপনারা এই বক্স নিতে পারবা অনলি 999। তাছাড়া আহিয়ানের নুডলস আগের মতো সব সেল আছে। ছোটো মাছগুলো আছে, পাবদা বাসা যেগুলো আছে 999, এনি 3 4 999 এখনো আছে। আপনার ব্লক এনি 3 4 899ও আছে। আমরা অফারগুলারে আরও ডেভেলপ করছি, আরও প্রোডাক্ট বাড়াই দিছি ইনশাআল্লাহ। আপনারা যারা আইবা, আইয়া পাইবা ইনশাআল্লাহ। আর আমরার সেলটা স্টিল চলবো আপনার ডিসেম্বরর 8 তারিখ পর্যন্ত। আমরা আরও কাস্টমার, আপনারা রিকোয়েস্টে আমরা আরও 1 উইক আমরা সেল এক্সটেন্ড করে দিছি। আপনারা যা আইছইন না, মিস করছইন আমরার সেল, বিজি আছলা, আরও 1 উইক আপনারারে সময় দিলাম, আউকা, আমরার সেল এনজয় করউকা। আমাদের লোকেশন হচ্ছে আপনার 139 to 141 Salmon Lane, London E14 7PG।